আসসালামু আলাইকুম প্রিয় HSC ছাব্বিশ ব্যাচ, অনেকদিন পরে আসলে তোমাদের ভিডিও আনা লাগছে। তার অন্যতম কারণ হলো যে তোমরা জানো যে তোমাদের HSC পঁচিশের ভাইয়াদের অ্যাডমিশন নিয়ে আমাকে খুব দৌড়াদৌড়ি করা লাগতেছিল, যার কারণে তোমাদের ভিডিওগুলো আসতে একটু লেট হয়ে যাচ্ছিল। তবে আমার এই ভিডিওটা বানানো খুব জরুরি হয়ে গেছিল, কারণ হলো যে HSC পঁচিশের গতকাল রেজাল্ট দিছে। তোমরা HSC ছাব্বিশ ব্যাচ যারা যারা আসো, তোমাদের এখান থেকে একটা বড় শিক্ষা বা লেসন নেওয়ার জায়গা আছে এবং অনেক বড় সতর্ক হওয়ার একটা জায়গা তৈরি হয়ে গেছে। HSC ছাব্বিশ ব্যাচের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা এই কারণেই তৈরি করা যে আসলে অনেক বেশি অ্যালার্মিং একটা মেসেজ তোমাদের জন্য আসছে। দ্বিতীয়ত হলো যে তোমরা ফুল সিলেবাসে এক্সাম দিতে যাচ্ছ। একবার যেহেতু বাংলাদেশে একটা রেজাল্টের একটা বড় একটা পরিবর্তন দেখতে পেয়েছো, এই পরিবর্তনটা আমার ধারণা আমার ধারণা এটা বজায় রাখার চেষ্টা করবে নেক্সট যেই আসুক না কেন। তো আমার এই জায়গাটায় বিশেষ করে তোমরা জানো যে শিক্ষা নিয়ে এখন সবাই সবাই এখন বর্তমানে রাজনীতিটা এমন একটা অবস্থা হয়ে গেছে যে সবাই আসলে খুবই বুদ্ধিমানের সাথে যদি রাজনীতি না করতে পারে তাহলে টিকে থাকা খুবই মুশকিল। তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাকসু রাকসু জাকসু, তো এই জায়গাগুলো থেকে সবাই শিক্ষার জায়গাটাকে খুব স্ট্রং রাখার চেষ্টা করবে, না হলে কিন্তু মানে বাংলাদেশের জনগণ যেই কোনো টাইমে তোমরা বুঝতেই পারতেছো যে যেই কোনো এখন স্টেপগুলো পদক্ষেপগুলো অনেক ভেবেচিন্তে নেওয়া লাগে। তার জন্য আমার কাছে মনে হয় যে যেই ধারাটা একবার চালু করে দিয়ে গেছে ওই ধারাটা বজায় থাকবে। এই জায়গাটায় তোমাদের জন্য একটা বড় মেসেজ কি, তোমরা HSC পঁচিশের ভাইয়াদের রেজাল্ট দেখছো, অবাক করা বিষয় যে গড় পাশের হার ছিল, একটু আমি বলি তোমাদেরকে, গড় পাশের হার ছিল কত জানো? আটান্ন মানে সামথিং, তার মানে আমি আটান্ন পার্সেন্ট ধরলাম, আটান্ন পার্সেন্ট গড় পাশের হার মানে বুঝতেছো বিয়াল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট ফেল করছে। আরো অবাক করা বিষয়, কুমিল্লা বোর্ডের রেজাল্ট শুনলে অবাক হবা, কুমিল্লা বোর্ডে পাশ করছে মাত্র আটচল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী, মানে মানে আটচল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী মাত্র পাশ করছে। আরো অবাক হবা যে তোমার এই যে কুমিল্লা, নোয়াখালী, তারপরে হলো যে তোমার হলো যে যশোর, তারপর হলো বগুড়া, এগুলার মাত্র এ প্লাসের সংখ্যা হলো পনেরোশো থেকে দুই হাজার, মানে দুই হাজার জন মাত্র এ প্লাস পাইছে। এই সংখ্যাটা মানে কতটা ছোট একটা সংখ্যা, একটা বিভাগীয় শহরগুলো, একটা এইরকম জায়গাগুলোতে সব মাত্র দুই হাজার করে স্টুডেন্ট এ প্লাস পাইছে। কোনো কোনো জায়গায় দেখলাম বারোশো, মানে তোমার ময়মনসিংহের মতো এত বড় একটা ইয়া, এখানে এত ভালো ভালো কলেজ থাকে, তাও এখানে দেখলাম দুই হাজার সামথিং। মানে যেখানে ময়মনসিংহের মতো এত বড় একটা তোমার হচ্ছে বিভাগ, যে এখানে এটাকে শিক্ষানগরী বলা হয়, ওইখানে উনচল্লিশ হাজার পাশ করছে, সাঁইত্রিশ হাজার ফেল করছে। মানে তুমি বুঝতেছো প্রতি দুইজনের মধ্যে একজন করে ফেল আসছে এবারের রেজাল্টে। এখান থেকে তোমাদের শিক্ষা নেওয়ার জায়গাটা কি? এখান থেকে শিক্ষা নেওয়ার জায়গাটা হলো বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টদের এ প্লাসের হার অনেকটাই কমছে, অন্যান্যগুলাতে তাও তো তুলনামূলক আছে, কিন্তু সায়েন্সের অবস্থা একেবারে কি বলতো কঠিন। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, এখান থেকে একটা শিক্ষা নিতে হবে। এখন কথা হলো যে শিক্ষাটা আসলে কি? শিক্ষাটা হলো যে HSC ছাব্বিশ ব্যাচ তোমরা প্রথমত ফুল সিলেবাস, ওইরকম এখন আর ওই দিন নাই যে বোর্ড পরীক্ষা শুধু কনসিডারেশনের উপরে চলবে, এমন আর দিন নাই ভাইয়া। বোর্ড পরীক্ষা তাই প্রশ্ন করবে ইজি, ওই দিন নাই ভাইয়া। এখন বোর্ড পরীক্ষা ওই বোর্ড পরীক্ষার মতোই হচ্ছে, এখনকার সময়টা হয়ে গেছে এটা। কিন্তু এখানে অনেক জটিলতা আছে, এখানে অনেকগুলো বিষয় আছে। কারণ একটা জায়গায় শুধু বোর্ড পরীক্ষা নিলাম, পরীক্ষার খাতা কঠিন করে কাটলাম, রেজাল্ট কঠিন আনলাম, তাতেই তো হয় না, এর পিছনে তো আরো অনেক জায়গায় কাজ করার সুযোগ আছে। তো আমার ধারণা শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা নিয়ে যারা কাজ করবে তারা এই জিনিসগুলো অবশ্যই বিবেচনায় রাখবে এবং তারা অনেক বুদ্ধিমান এবং তারা এই জিনিসগুলো নিয়ে কাজ করবে সামনে। তো এই যে তোমরা যে HSC ছাব্বিশ ব্যাচ ফুল সিলেবাস, যেটা আসলে চিন্তার বাইরে, এখন তোমাদের সবচেয়ে ভয়ের জায়গা ফুল সিলেবাস থেকে কিভাবে। তো এইখানে আসলে তোমাদেরকে বুদ্ধিমানের মতো প্রস্তুতি নেওয়া লাগবে, হাতে কয় মাস সময় আছে, কিভাবে কাজে লাগাবা, কয় মাস প্রথম কয় মাস কাজে লাগাবা ভালো মতো, এই জিনিসগুলো মেপে মেপে কাজ করতে হবে। আগে তোমাকে ইম্পর্টেন্ট জিনিসগুলো শেষ করতে হবে, কারণ সবসময় তো ইম্পর্টেন্ট জিনিসগুলোকে প্রায়োরিটি দিবে। কোশ্চেন যতই কঠিন করুক, এই ইম্পর্টেন্ট জিনিসগুলোকে তো প্রায়োরিটি দিয়ে কোশ্চেনটাকে কঠিন করার ট্রাই করবে। তার জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টার সিলেকশন করা লাগবে, ওই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো নিয়ে কাজ করা লাগবে। তারপরে হলো যে এরপরে সময় থাকলে লেস ইম্পর্টেন্ট, তারপরে হলো যে রিভিশন, ফাইনাল মডেল টেস্ট দেওয়া, এইভাবে ধাপে ধাপে। হাতে সময় আছে এখনো ভাইয়া, অনেকটাই সময় আছে, ছয় সাত মাসের মতো সময় আছে। পরীক্ষা মেতেও হইতে পারে, জুনেও হইতে পারে, জুনেও যাওয়ার চান্স আছে। তার মানে কি বুঝতে পারতেছো, মোটামুটি এখন পর্যন্ত হিসাব করলে বলা যায় যে সাত মাসের মতো তোমার হাতে সময় আছে। সাত মাস একটা হিউজ টাইম, এই সাত মাসে তুমি অনেক কিছু করতে পারবা, অনেক কিছু নিজেকে এমনভাবে তৈরি করতে পারবা। তো এই জায়গা থেকে একটা বড় সতর্ক বার্তা হলো যে HSC পঁচিশের চাইতেও তোমাদের রেজাল্ট আরো কঠিন হবে। সময়ের সাথে সাথে রেজাল্ট কিন্তু কঠিন হবে ভাইয়া, সময়ের সাথে সাথে রেজাল্ট কিন্তু মানে আর চিন্তা করবা না যে ওই যে পরীক্ষাতে বসলাম আর পাশ করে গেলাম, পরীক্ষাতে বসলাম আর এ প্লাস পেলাম। একটা টাইমে এই বোর্ড এক্সাম এমন ছিল যে পরীক্ষাতে বসতে মানে এ প্লাস, মানে পরীক্ষাতে যাওয়া অব্দি ওই যে বাবা মা ঠেলে ঠেলে পাঠাইতো তাও এ প্লাস। কিন্তু ওই দুনিয়া নাই এখন ভাইয়া, বুঝতে পারছো? ওই বাংলা ওই অবস্থা নাই। কারণ কি, এখন তোমাকে পরীক্ষা দিতে গেলে পড়ে শুনে যেতে হবে। পরীক্ষার হলে তোমার বড় ভাইয়ারা যারা ছিল তাদের গার্ড নিয়ে একটু জিজ্ঞাসা করো, প্রত্যেকটা পরীক্ষার হলে কি পরিমাণ কঠিনভাবে গার্ড দিচ্ছে। তোমাদেরকে আমি ভয় দেখাচ্ছি না, তোমাকে আমরা সতর্ক করতেছি। এখান থেকে সতর্ক হয়ে তুমি যদি ভালো কিছু করো এটা আরো বেটার, কিন্তু তুমি যদি ভয় পেয়ে যাও তাহলে তো হবে না। তাই ভয় পাবা না, এখান থেকে সতর্ক হও, ঠিক আছে? এই জিনিসগুলো হলো মাস্ট কিছু কথা। এর জন্য তোমাকে কি করতে হবে, ভালো মতো প্রস্তুতি নেওয়া লাগবে, ভালো মতো সাবজেক্ট ওয়াইজ নিজেকে তৈরি করতে হবে, ওইভাবে নিজেকে গোছানো লাগবে। আমি ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউয়াসলি তোমাদের জন্য ভিডিও তৈরি করবো, তোমাদেরকে ক্লাস দিব, তোমাদেরকে সাপোর্ট দিব, সব কিছু করবো। তোমাদের পঁচিশের ভাইয়াদের আসলে অ্যাডমিশনটা এত ফাস্ট দিয়ে দেওয়াতে দেখছো পঁচিশ ব্যাচের জন্য কত কঠিন সময় যাচ্ছে, ওদের অ্যাডমিশনটা এত ফাস্ট দিয়ে দিচ্ছে, ওদের সব অ্যাডমিশন একসাথে পড়ে গেছে। ওদেরকে নিয়ে কাজ করতে করতে আমি পুরো অসুস্থ থাকি।
আমার কথা শুনেই বুঝতে পারতেছো, আমার জন্য একটু দোয়া করবে, এটা হলো একটা মেইন তোমাদের কাছে চাওয়া। এখন কথা হলো যে এই জিনিসগুলোর বাইরে তোমাদের কাছে আমার যেই কথাটাই থাকবে সেটা হলো যে যেহেতু পঁচিশ ব্যাচের এখন রেজাল্ট হয়ে গেছে, পঁচিশ ব্যাচের রেজাল্ট দেখলা, জানলা, তোমার কলেজের অবস্থান শুনলা, তোমার যদি কলেজে যদি দশজন এ প্লাস পায়, তোমার টার্গেট থাকতে হবে ওই দশ জনের মধ্যে তোমার নাম যেন থাকে। এইভাবে এখন থেকে নিজেকে তৈরি করো। এই রেজাল্টের দিনের স্বপ্ন দেখো যে রেজাল্টের দিনে তুমি কাকে কাকে জানাবা, এটা একটু ভাববা, এইভাবে চিন্তা করবা। অ্যাডমিশন টাইমের কথা ভাবো ভাইয়া, অ্যাডমিশন টাইমে তো সফল হওয়া লাগবে। তাই সব কিছু মিলিয়ে আমার ধারণা এখন থেকে শুরু করতে হবে। এখন থেকে নিজেদের সাথে লেগে পড়ো, নিজেকে এমনভাবে তৈরি করো, সময়গুলোকে ভাগ করে নাও, রুটিন তৈরি করো, লাইফটাকে গুছাও। এটা হলো একটা বড় জিনিস। আর সেকেন্ড যেই অপিনিয়নটা আমি দিব সেটা হলো যে আমরা একটা প্রথম কমেন্টটা চেক করবা, এখানে দেখবা যে আমি ম্যাথের জন্য তোমাদের জন্য ফ্রিতে একটা বড় একটা ফ্রি কোর্স লঞ্চ করছিলাম, কিন্তু আমি এখন অবধি ঠিকভাবে ওখানে ক্লাস নিতে পারতেছি না। তবে ইনশাল্লাহ আমি এখানে খুব দ্রুত শুরু করব, শুধু এই দিকটা একটু গুছাই নিয়ে, ঠিক আছে? খুব দ্রুত শুরু করবো, এটুকু কথা দিচ্ছি। আগেও একবার কথা দিচ্ছিলাম কিন্তু শুরু করতে পারি নাই, এত ব্যস্ততার মধ্যে যাচ্ছে। তোমরা একটু প্রথম কমেন্টটা চেক করে গ্রুপটাতে কানেক্ট থাকো, গ্রুপে সকল আপডেট জানতে পারবে। সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।